খালেদা জিয়ার অফিস তছনছ কার্যালয় দেখে হতবাক বিএনপি নেতারা, নয়াপল্টনে বিক্ষোভ সমাবেশ আজ। আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান আটক। শেখ হাসিনা সরকারের পাশে আছে ভারত, বলছে অজিত দোভাল। আরও জানিয়ে দেব, সরকার জনগণের কথা বলার অধিকার রুদ্ধ করেছে বলছে জোনায়েদ সাকি। এদিকে নয়াপল্টনের ঘটনায় বিদেশি মিশনগুলোতে সরকারের চিঠির জবাব। সর্বশেষ জানিয়ে দিব, বিএনপির অফিসের রাষ্ট্রীয় সন্ত্রাস চালানো হয়েছে, আজ যাবে ষোলো দল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। খালেদা জিয়ার অফিস তছনছ কার্যালয় দেখে হতবাক বিএনপি নেতারা, নয়াপল্টনে বিক্ষোভ সমাবেশ আজ। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অফিসের দরজা ভেঙে ভেতরে সবকিছু তছনছ করা হয়েছে বলে অভিযোগ করেছেন দলের নেতারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, কার্যালয়ের দোতলায় আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অফিস আছে, সেটি বন্ধ থাকে, কিন্তু পুলিশ তল্লাশির নামে সেই অফিসের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করেছে এবং ভেতরে সবকিছু তছনছ করেছে। যত ছবি ছিল ভেঙে চুরমার করে দিয়েছে, তিনতলাও তছনছ করেছে। এখান থেকে আমাদের সব উপকরণ, কম্পিউটার, হার্ড ডিস্ক, আমাদের ফাইলপত্র, সব নথিপত্র তারা নিয়ে গেছে। এসব হিসাব শাখা লুটপাট করা হয়েছে। গতকাল সোমবার বেলা সাড়ে এগারোটায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয় পরিদর্শন গিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় ও doctor Abdul Moin Khan, vice chairman Mohammad Shahjahan, মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান সহ কেন্দ্রীয় ও অঙ্গ সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। তারা প্রতিটি কক্ষে ঘুরে ঘুরে দেখেন। দলের দায়িত্বপ্রাপ্ত দপ্তর সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স নেতাদের ঘুরিয়ে ঘুরিয়ে প্রতিটি ফ্লোরের ভাঙচুরের চিত্র দেখান। কার্যালয়ের ভেতরের দৃশ্য দেখে নেতারা হতবাক, হত বিহ্বল হয়েছেন বলে জানিয়েছেন খন্দকার মোশাররফ হোসেন। বলেন যে নগ্ন চিত্র দেখলাম, এটা বাংলাদেশের নজিরবিহীন, পৃথিবীতে এরকম নজির নেই। এই ধরনের ঘটনা মহান মুক্তিযুদ্ধেও হয়নি। তিনি বলেন, বিজয়ের মাসে জাতীয়তাবাদী দলের অফিস পুলিশ এবং আওয়ামী লীগের পেটোয়া বাহিনী তছনছ করেছে, লুটপাট করেছে, লণ্ডভণ্ড করেছে, নগ্নভাবে সন্ত্রাস করেছেন। তারা নজিরবিহীন বর্বরতার পরিচয় দিয়েছে। এছাড়া অঙ্গ ও সহযোগী সংগঠনের সব অফিস থেকে computer, hard disk, television, printer সবকিছু নিয়ে গেছে বলেও অভিযোগ করেন খন্দকার মোশাররফ হোসেন।
আমিরের জামায়াত ডাক্তার শফিকুর রহমান আটক। bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে রাজধানীর উত্তরার একটি বাসা থেকে ডিবি পুলিশ পরিচয় দিয়ে তুলে নিয়ে যাওয়া হয়েছে। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এ অভিযোগ করা হয়েছে। জামায়াত সূত্র জানায়, সোমবার দিবাগত রাত একটা তিরিশের দিকে উত্তরার একটি বাসায় সাদা পোশাকে ডিবি পুলিশ পরিচয় দিয়ে অভিযান চালানো হয়। এ সময় তাকে নিয়ে যাওয়া হয়। তাদের কাছে কোনো গ্রেপ্তারি পরোয়ানা ছিল না বলে জামায়াত সূত্র জানিয়েছে। শেখ হাসিনা সরকারের পাশে আছে ভারত, বলছে অজিত দোভাল। bangladesh এর জাতীয় নিরাপত্তা উন্নয়নের প্রশংসা করে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বলেছেন, শান্তি ও নিরাপত্তার প্রশ্নে শেখ হাসিনা সরকারের পাশে আছে ভারত। রবিবার নয়াদিল্লির সর্দার প্যাটেল ভবনে তার কার্যালয়ে মুজিবনগর এবং বিসিএস মুক্তিযোদ্ধা অফিসার ও কর্মচারী কেন্দ্রীয় কল্যাণ সমিতির সভাপতি এবং bangladesh সরকারের সাবেক সচিব মোহাম্মদ মোসার সঙ্গে সাক্ষাৎ করেন দোভাল। তিনি বলেন, শান্তি ও নিরাপত্তা আমরা bangladesh এর স্থায়ী অংশীদার। উনিশশো একাত্তর সালে আমরা যেমন bangladesh এর সঙ্গে ছিলাম, তেমনই আমরা এই সরকারের পাশে আছি। বৈঠকে আরও উপস্থিত ছিলেন ভারতের পররাষ্ট্র সচিব বিনয়মোহন কোয়াত্রা। এ সময় উভয় দেশের পারস্পরিক স্বার্থের বিষয়ে আলোচনা হয়। bangladesh এ নিত্য প্রয়োজনীয় পণ্য, বিশেষ করে চিনি সরবরাহ করতে দোভাল এবং কোয়াত্রাকে অনুরোধ করেন মোসা। বৈঠকে bangladesh কে সন্ত্রাসমুক্ত দেশ হিসেবে গড়ে তোলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভূয়সী প্রশংসা করেন দোভাল। bangladesh এর জাতীয় নিরাপত্তা উন্নয়নের প্রশংসা করেন তিনি। সরকার জনগণের কথা বলার অধিকার রুদ্ধ করেছে বলছে জোনায়েদ সাকি। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার জনগণের ভোটাধিকার ধ্বংস করেছে, মানবাধিকার হরণ করেছে এবং কথা বলার অধিকার রুদ্ধ করেছে বলে অভিযোগ করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর একশো বিয়াল্লিশতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে জোনায়েদ সাকি এসব কথা বলেন। আজ সোমবার নিজস্ব কার্যালয়ে মাওলানা ভাসানীর অস্থায়ী প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে গণসংহতি আন্দোলন। এ সময় জোনায়েদ সাকি বলেন, এই সরকারকে পদত্যাগে বাধ্য করতে হবে। একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে। দেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুঃশাসন কায়েম করেছেন অভিযোগ করে জোনায়েদ সাকি বলেন, প্রধানমন্ত্রী রাজনীতিকে জনগণের বিরুদ্ধে পরিচালিত করে একটা খেলার খেলো বিষয়ে পরিণত করেছেন। এ থেকে পরিত্রাণ পেতে হলে মাওলানা ভাসানীর রাজনৈতিক শিক্ষাকে কাজে লাগাতে হবে। এ শ্রদ্ধা নিবেদন কর্মসূচিতে উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলনের রাজনৈতিক পরিষদের সদস্য মনিরুদ্দিন, সম্পাদক মণ্ডলীর সদস্য বাচ্চু ভুইয়া, দীপক রায় প্রমুখ।
সরকার জনগণের কথা বলার অধিকার রুদ্ধ করেছে বলছে জোনায়েদ সাকি। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার জনগণের ভোটাধিকার ধ্বংস করেছে, মানবাধিকার হরণ করেছে এবং কথা বলার অধিকার রুদ্ধ করেছে বলে অভিযোগ করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর একশো বিয়াল্লিশতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে জোনায়েদ সাকি এসব কথা বলেন। আজ সোমবার নিজস্ব কার্যালয়ে মাওলানা ভাসানীর অস্থায়ী প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে গণসংহতি আন্দোলন। এ সময় জোনায়েদ সাকি বলেন, এই সরকারকে পদত্যাগে বাধ্য করতে হবে। একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে। দেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুঃশাসন কায়েম করেছেন অভিযোগ করে জোনায়েদ সাকি বলেন, প্রধানমন্ত্রী রাজনীতিকে জনগণের বিরুদ্ধে পরিচালিত করে একটা খেলো বিষয়ে পরিণত করেছেন। এ থেকে পরিত্রাণ পেতে হলে মাওলানা ভাসানীর রাজনৈতিক শিক্ষাকে কাজে লাগাতে হবে। এ শ্রদ্ধা নিবেদন কর্মসূচিতে উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলনের রাজনৈতিক পরিষদের সদস্য মনিরুদ্দিন, সম্পাদক মণ্ডলীর সদস্য বাচ্চু ভুইয়া, দীপক রায় প্রমুখ। বিএনপি অফিসের রাষ্ট্রীয় সন্ত্রাস চালানো হয়েছে, আজ যাবে ষোলো দল। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যেভাবে হামলা, লুটপাট ও তছনছ করা হয়েছে সেটাকে রাষ্ট্রীয় সন্ত্রাস বলে অবহিত করেছেন গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতারা। তারা বলেন, আওয়ামী লীগ যেভাবে রাজনৈতিক সংস্কৃতি চালু করেছে তা ভয়াবহ, মানুষকে উস্কানি দিয়ে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। গতকাল সোমবার বিকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে পরিদর্শন শেষে সংবাদ সম্মেলনে তারা এসব কথা বলেন। গণতন্ত্র মঞ্চের নেতারা অবিলম্বে খালেদা জিয়া, মির্জা ফখরুল, মির্জা আব্বাস সহ আটক সব নেতাকর্মীর মুক্তি ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান। জাতীয় গণফ্রন্টের টিপু বিশ্বাস বলেন, যুগপৎ আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার ফ্যাসিস্ট সরকারের পতন অনিবার্য। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সব বন্দী নেতাকর্মীদের অবিলম্বে মুক্তি দিতে হবে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, বিএনপির নেতাকর্মীর যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে, তারা শান্তিপূর্ণভাবে গণসমাবেশ শেষ করেছে, এজন্য তাদের ধন্যবাদ। আজকে পুলিশ হলো ডাকাত, তারা যা করেছে এটা নজিরবিহীন। জিয়াউর রহমানের মোরাল ভাঙা হলো, এটা কোনো সভ্য দেশে ভাবা যায়? এই ধরনের ঘটনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। পুরো জাতিকে ঐক্যবদ্ধ করে গণ অভ্যুত্থান ঘটিয়ে সরকারের পতন ঘটাতে হবে।